কেউ যদি 5 বছর ক্ষমতায় থাকতে চায় তাহলে সে রাজনৈতিক দল কেন গঠন করবে না বলেন? কারো যদি 5 বছর ক্ষমতায় থাকার শখ জাগে, he should form a political party and fight, get support from people and from a government for 5 years. Okay? কোনো নির্বাচন ছাড়াই স্বপ্ন দেখবো 5 বছর ধরে আমি থাকবো। এই 5 বছরে যদি sheikh hasina কে নিয়ে আসার কোনো উদ্দেশ্য বাস্তবায়ন করা হয়, এর জবাব, এর কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে? এই নিরাপত্তা কেউ দিতে পারবে বলেন? ইন্ডিয়ান 19,000 স্টাফ এখানে ফাংশন করতেছে, আমরা কেউ নিরাপদ না। প্রত্যেকটি দলকে নিয়ন্ত্রণ করে এই ইন্ডিয়ান র। আমাদের ভীত হওয়ার কারণ আছে, আতঙ্কিত হওয়ার কারণ আছে। হ্যাঁ, ওই সেনাবাহিনীর হেলিকপ্টারে করে ধুতি পরা লোক, সাদা ধুতি পরা লোকদেরকে সেফলি সেফ জায়গায় নেওয়া হয়েছে। তাহলে কি ওই সেনাবাহিনীর যে পাইলটটা ছিল ওই ইন্ডিয়ান এজেন্ট ছিল, বা যে অফিসার ওই ধুতি পরা লোক বিএসএস আর বিজিবি আরএসএস এর সেই উগ্রবাদী ইন্ডিয়ানদের কে সেফ জায়গায় নিছে, তাহলে ও ওদের এজেন্ট হয়ে কাজ করছে?
জি
খুঁজে বের করতে হবে না? আমরা ভয় পাওয়ার কারণ নাই, বলেন, ভয় পাওয়ার কারণ নাই। সাধারণ ছাত্রদের সাথে সাধারণ মানুষ মারা গেছে, কিন্তু এটা গণনায় নিতে হবে, গণনায় নিতে হবে।
জি
অসংখ্য রাজনৈতিক কর্মী মারা গেছে, অসংখ্য রাজনৈতিক কর্মী মারা গেছে, জীবন দিয়েছে। আপনি রাজনৈতিক কর্মীদেরকে অবজ্ঞা করে বলবেন যে ক্ষমতা যাওয়ার জন্য লাফালাফি করছে। They deserve the power. Begum Khaleda Zia deserve power, deserve করে, ডিজার্ভ করে। তার বিরুদ্ধে নিউজ হয়েছে যে ইন্ডিয়ার পিঠে খালেদার চাবুক। আমরা এমন একজনকে চাই যে ইন্ডিয়া বিরোধী, কোন ইন্ডিয়ান দালালকে নতুন করে আর ক্ষমতায় দেখতে চাই না। ইন্ডিয়ার শক্তিতেই তো sheikh hasina এত বড় গণহত্যা চালিয়েছে, ইন্ডিয়ার শক্তিতে চালিয়েছে। এবং সে যে একজন ইন্ডিয়ার দালাল, সে হেলিকপ্টারে করে সে ইন্ডিয়াতেই গিয়ে প্রমাণ করেছে সে একজন ইন্ডিয়ার দালাল। ইন্ডিয়ার একটা পোশাক কুকুর ছিল সে, জাস্ট পোশাক কুকুর, যার বাংলাদেশের নাগরিকদের প্রতি কোনো মায়া নাই, ঘৃণা করে নাগরিকদেরকে সে রাজাকার বলছে। কত বড় স্টুপিড মহিলা, নাগরিকদেরকে রাজাকার।
না, ঠিক আছে, ঠিক আছে, আমরা অবশ্যই ঠিক আছে, এই নিয়ে আমরা সমালোচনা করি, বাট আমরা ল্যাঙ্গুয়েজ ঠিক করে বলি।
চিন্তা করেন,
তার মানে আপনি বলতে চাচ্ছেন, আপনি চাচ্ছেন যে জি শেষ করতে হবে।
আমরা যেটা বলি,
হুম।
হ্যাঁ, সদিচ্ছা থাকলে 3 মাস যথেষ্ট সময়, যদি সদিচ্ছা থাকে। কি দরকার?
হুম।
মানে একটা জনগণের নির্বাচিত সরকার,
রিফর্ম তো করতে হবে, পরিবেশটা তৈরি করতে হবে, পরিবেশটা তৈরি করতে হবে।
হ্যাঁ, ওই পরিবেশ, আমি বলি পরিবেশ জনগণ সাপোর্ট দিলে, সহযোগিতা করলে ওই পরিবেশ তৈরি হয়ে যাবে, রাতারাতি তৈরি হয়ে যাবে।
পরিবেশটা যদি এখন
আমি বলছি রাতারাতি তৈরি হয়ে যাবে পরিবেশ।
হুম।
ওইটা মেন্টালিটি থাকতে হবে যে আমি I want to change.
হুম।
তার এই মেন্টালিটি আছে সে 3 মাসেই পারবে, তার এই মেন্টালিটি নাই সেটাকে লেন্দি করবে, লেন্দি করবে।
আমি একটু তারেকের সঙ্গে কথা যুক্ত করতে চাই। আমি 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 আমি
আপনার যেই, আমি দেখেন আপনার একটা মতামত আছে, আমারও একটা মতামত আছে। আমি কি মনে করি যে ইন্টারিম গভর্নমেন্ট হবে সেখানে সংখ্যালঘুদের একজন প্রতিনিধি থাকা উচিত। তেমনি আমি মনে করি যে ইন্টারিম গভর্নমেন্ট হবে সেখানে একজন আলেমদের প্রতিনিধি থাকা উচিত। কেউ তো কথা বলছে না, শুধু ফেসবুকে আলেমদের পক্ষ থেকে কমেন্ট করছে, আলেমদের একজন প্রতিনিধি চাই, আলেমদের একজন প্রতিনিধি চাই। আলেমদের একজন প্রতিনিধি ছাড়া যে পার্লামেন্ট হবে সেখানে আলেমদের প্রতিনিধিত্ব নিশ্চিত হবে না। একজন সংখ্যালঘু ছাড়া যে পার্লামেন্ট পরবর্তীতে আসবে সেখানে সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব নিশ্চিত হবে না।
হুম।
ভালো হয় একজন প্রবাসীদের প্রতিনিধি থাকা উচিত। এই লড়াইয়ের মধ্যে প্রবাসীরা ব্যাপকভাবে সাপোর্ট দিয়েছে এই গণবিপ্লবে, সাপোর্ট পুরা দেশ অন্ধকার হয়ে গেছে, প্রবাসীরা ডিসিশন নিছে আমরা রেমিটেন্স পাঠাবো না।
রাইট। হুম।
পুরা দেশ অন্ধকার হয়ে গেছে। এখানে প্রবাসী হিসেবে সাগর ভাই একটা চ্যানেল খুলে সারা বিশ্বকে জানাই দিয়েছে বাংলাদেশে খুন করা হচ্ছে। saifur sagar ভাইয়ের Face The People পুরা বিশ্বের মধ্যে বাংলাদেশের মানচিত্র মুখ হিসেবে কাজ করছে। আমি তো বলি Face The People নামে যে চ্যানেলটা ফেসবুকে, এইটা ডিশ লাইনে চলে আসা উচিত তাড়াতাড়ি। শুধু ইন্টারনেটে কেন, ডিশের চ্যানেল ঘোরাতে ঘোরাতে Face The People আসবে, আমরা সবাই মিলে দেখবো।
হুম।
হ্যাঁ, এখানে দালালি হয় না, এখানে awamileague এর লোক এসে কথা বলছে, bnp র লোক এসে কথা বলছে, সবাই মিলে আমরা বলছি। আমি দাবি করি, আমি জানি না অডিয়েন্সরা কি বলবে,
হুম, অবশ্যই, অবশ্যই, অবশ্যই হবে। এখানে সবার জন্যই ব্যবস্থা হবে, সবাই কথা বলবে, যেমনটি আগে বলেছি, সামনেও বলবে।
এখানে অডিয়েন্সরা কি বলবে আমি জানি না, কিন্তু আমি চাই যে Face The People নামের যে চ্যানেল, এটা পূর্ণ গণমাধ্যম হিসেবে বাংলাদেশে কাজ করুক। এই সংকটের মধ্যে বাংলাদেশের কোন গণমাধ্যম যদি পূর্ণরূপে ফাংশন করে, সেটা Face The People ছাড়া আর কেউ করে নাই।
অবশ্যই, অবশ্যই করবো, অবশ্যই করবো।
কোথায় খুন হলো, কোথায় গুম হলো, কোথায় লাশ পাওয়া গেল, কোথায় ছাত্রদেরকে মারা হচ্ছে, কোথায় পুলিশ মরছে, কোথায় গণ আন্দোলন হচ্ছে, সব খবর একসঙ্গে এখানে ছিল।
জি।
পুরা দেশকে যখন এই যে পলকরা অন্ধকারে রাখছিল, তখন saifur sagar ভাইয়ের মতো কিছু মানুষ অনেক ঝুঁকি নিয়ে কাজ করছে, অনেক ঝুঁকি নিয়ে।
হুম।
আমরা বেশি কথা লেন্দি করব না এই আন্দোলনে, জাস্ট শেষ করছি।
হ্যাঁ, যাক, আমরা করে যাব। হুম।
আপনারা কথায় কথায় রাজনৈতিক কর্মীদেরকে অবহেলা করবেন না যে তারা ক্ষমতার লোভ করতেছে।
তারা ক্ষমতার জন্যই রাজনীতি করে, তারা ক্ষমতায় যেতে চায়, তারা পার্টি ফর্ম, তারা হলো সরকার ফর্ম করতে চায়, দেশের সেবা করতে চায়। সেখানে ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে। এবং এই জন্যই তো sheikh hasina সবচেয়ে যে খারাপ কাজটা করছে, সে যেই সেতু দিয়ে, যেই ব্রিজ দিয়ে সরকারে আসলো, এই মহিলা সেই ব্রিজটা পুড়ায় ফেললো, যাতে করে ওই ব্রিজ দিয়ে আর কেউ ক্ষমতায় আসতে না পারে, আর কেউ ক্ষমতায় আসতে পারে।
হুম। হুম। জি।
আমরা জনগণের তত্ত্বাবধায়ক সরকারটাই চাই। এবং আমি আমার জায়গা থেকে বলবো যে bnp এই তত্ত্বাবধায়ক সরকারের প্রতি যথেষ্ট সহানুভূতিশীল হওয়া উচিত এবং তারা যেন এটা আসে, এটাকে পূর্ণরূপে আইনে তারাই আসবে, তারা ডিজার্ভ করে, যারা এই আন্দোলন সফল করেছে তারাই ডিজার্ভ করে ক্ষমতায় আসার জন্য, তারাই।
হুম।
এবং এটা জনগণ একটা ফর্মাল ওয়েতে ভোট দিবে, তাদেরকে ম্যান্ডেট দিয়ে দিবে, তারাই এসে রিফর্ম করবে।
জি।
আপনি 3 বছর পরে bnp কে অ্যাকসেপ্ট করতে পারবেন, 3 মাস পরে কেন করতে পারবেন না?